নবাব হোসেন আজকে যোগদান করলেন, এতে দল কতটা শক্ত হবে বলে মনে করেন?
তৃণমূল উঠে যাবে এখান থেকে, আর কি হবে? তৃণমূল উঠে যাবে। তো শুনলেনই তো যে সেকেন্দার গিরিয়ানি যেসব ওদের ক্ষমতা, সেখানকার লোকরাই চলে এসেছে, আর তৃণমূল কোথায় থাকবে? তৃণমূলের মার্কেট খালি হয়ে গেল।
আজ
আমরা খুব খুশি যে আমাদের মধ্যে যোগদান করছে তৃণমূলের লোকেরা। আমার বক্তব্য বলা উচিত ছিল, আমার ওটা ঠিক বলা হলো না যে তৃণমূলের লোকেরা আজকে যোগদান করলো আমাদের সবাই, এটা কিন্তু খুব বড় পাওনা আমাদের কাছে। এবং এটা শুরুয়াত এ মুর্শিদাবাদ জেলায় ব্লকে ব্লকে তৃণমূল থেকে তৃণমূলের কর্মীরা যারা এখনও পর্যন্ত ইমান নিয়ে চলে, যারা এখনও পর্যন্ত নিয়াত নিয়ে চলে, তারা মনে করছে কংগ্রেসে ফিরে যাওয়া বুদ্ধিমানের কাজ, কংগ্রেসে যোগদান করা বুদ্ধিমানের কাজ, তাই তারা আজকে যোগদান করেছে। এবার আমার মাইকে বলা উচিত ছিল, একই ব্যাপার হলো, আমি আপনাদের জানিয়ে রাখলাম। আমরা খুব খুশি আজ এই সভাতে একদিকে আমাদের কাসেম সাহেব, আরেকদিকে আমাদের রেশমি বোন, এরা দুজনে মিলে বাকি নেতৃত্ব সবাই মিলে উদ্যোগ নিয়ে যে সভা করেছে এবং যোগদানের ব্যবস্থা করেছে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবাই তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং এই যোগদান যেটা হলো, এই যোগদান আমাদেরকে প্রভূত শক্তি দেবে, মুর্শিদাবাদ জেলার কংগ্রেসকে আরও শক্তিশালী করবে। নির্বাচনের আগে এই যোগদান তৃণমূলের জন্য এক ভয়, ভীতি, দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ালো বলে আমি মনে করি।
পূর্ত কর্মাধ্যক্ষর স্বামী আজকে অভিযোগ করলেন, প্রাক্তন তিনি অভিযোগ করলেন যে আজকে জয়েনিং করতেন, তার আগেই কালকে রাতে তার বাড়িতে পুলিশি হানা হয়েছে। এই বিষয়ে
এখানে পুলিশ পাঁয়তারা যদি করে পুলিশকে ঘিরে রেখে দেওয়া হবে, অত সহজ না। পুলিশের আর পাঁয়তারা চলবে না এখানটায়, অত সহজ না। পুলিশকে বলা থাকলো আমার, যা খুশি তা করলে আমরা মানবো না, অত সহজ না। তৃণমূলের দালালি করা বন্ধ করে দাও, তৃণমূলের জমানা শেষ হয়ে যাচ্ছে।
পাশাপাশি লালগোলা থানার ভারপ্রাপ্ত ওসির বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে।
আর লালগোলা থানার ওসিকে আমরা ডেপুটেশন দিতে গেছিলাম, সেখানে ডেপুটেশনের দিন আমরা দিয়ে দিয়েছিলাম। তারপর পুলিশের বড় বড় আধিকারিকরা তারা বলে আমাদের সুযোগ দিন, লালগোলার ওসি যাতে কোনো রকমভাবে কংগ্রেসীদের কোনো অত্যাচার না করে, কংগ্রেসীদের কোনো ডিস্টার্ব না করে, রাজনীতি করতে যেন বাধা না দেয়, তার জন্য আমরা সমস্ত ব্যবস্থা করব, আমরা দায়িত্ব নিচ্ছি। সেই মোতাবেক লালগোলার যারা কংগ্রেসের নেতৃত্ব, সেই কংগ্রেসের নেতৃত্বকে পুলিশের আধিকারিকরা ডেকে পাঠিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করার পর তারা কথা দিয়েছে যে কংগ্রেসের উপরে এবং সাধারণ মানুষের উপরে লালগোলার পুলিশ কোনো অত্যাচার করবে না। সেই মর্মে আমাদের ডেপুটেশনকে আমরা বন্ধ করিনি, স্থগিত রেখেছি। অর্থাৎ যদি লালগোলা থানায় আবার অত্যাচার নেমে আসে, গোটা লালগোলা থানার কংগ্রেস, গোটা এই এলাকার কংগ্রেস সবাই মিলে আমরা লালগোলা থানাকেও অচল করে দেব। তারা কথা দিয়েছে পুলিশের আধিকারিকরা, তাই আমরা স্থগিত করেছি যে আন্দোলন বন্ধ করিনি। আবার বলছি, it was deferred, not postponed. এটা থামিয়েছি আমরা, বন্ধ করে দিইনি আমরা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ সফরে জনসভা করলেন, সেখানে সংখ্যালঘু মানুষরা চেয়েছিলেন যে মুর্শিদাবাদ জেলাটাকে অন্তত দুই ভাগে
বলে দিচ্ছি ভাই, আর কথা না।
দাদা, আগামী দিনে কি নবাব হোসেন প্রার্থী হতে চলেছেন এই সিটে?
বিভক্ত করা হোক, উত্তর মুর্শিদাবাদ এবং দক্ষিণ মুর্শিদাবাদ, কিন্তু হয়নি।
আগামী দিনে কি নবাব হোসেন এই সিটে প্রার্থী হতে চলেছেন?
সেটা তো যখন সিট ঘোষণা তখন দেখবেন।
খুবই অন্যায় করেছে। দেখুন, একটা মানুষ কি খাবে না খাবে সেটা তার ব্যাপার, বিক্রি করার অধিকার সকলের আছে। কেউ যদি বিক্রি করতে যায়, কেউ ভালো নাহলে খাবে না, তাই জন্য মারধর করার অধিকার কারো নাই। আমি তীব্রভাবে তার প্রতিবাদ এবং নিন্দা করছি এই ঘটনায়, অলরেডি করে দিয়েছি আমি আগেই।
দাদা, মুর্শিদাবাদে 1 কোটি মানুষ।